হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে welcome জানিয়ে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক দিন পরেই ব্লগ ভিডিওটা দিলাম। মানে প্রতিনিয়ত ভাবি যে তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও করব, তো করার হয়ে ওঠে না। তো আমার এটা কিন্তু বাপের বাড়ি, বাপের বাড়ি এসেছি আমি ঘুরতে। ঘুরতে এসেও তোমাদের জন্য একটাও ব্লগ ভিডিও করিনি। আর আমার বাপের বাড়ির এই জায়গাটা, এই পরিবেশটা দেখো, শুধু গাছ আর গাছ, কতটা সুন্দর না, প্রকৃতিটা কতটা সুন্দর লাগছে। আর আমরা এই যে প্রকৃতির সৃষ্টি যে গাছগুলো, সেগুলোকে কেটে আমরা কিভাবে আমাদের নিজেদের ক্ষতি নিজেরাই করছি, তাই না? তো আমার বাপের বাড়ির যে জায়গাটা, সেখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। তো এই জায়গাটা একটু ঠান্ডাও, যেহেতু এখানে গাছের পরিমাণটা বেশি, তাই ঠান্ডা। তো আমাদের যেখানে বাড়ি তার সামনে কোনো বাড়ি নেই, কিন্তু আশপাশ দিয়ে বহু বাড়ি আছে। তো সেই ভিডিও আমি তোমাদেরকে পরবর্তীতে কোনো এক সময় দেখাবো। এটা আমাদের বাড়ির পুরোপুরি সামনে। আর এটা কিসের ভিডিও বলো তো বন্ধুরা? এটা কিন্তু আজকে বৈশাখ মাসের যে শেষ দিন, হ্যাঁ, এবার মানে এটা সংক্রান্তি। তো এই দিনে মানে এই হলো ওই আমাদের চাক পুজো করে, মানে আমার বাবা তো মাটির কাজ করে, তো সেই জন্য এই জিনিসগুলো, যে জিনিসগুলো সে ব্যবহার করে মানে কাজ করে, সেগুলো পুজো দিতে হয়। আর সেই পুজোরই ভাবলাম যে তোমাদের সামনে ভিডিওটা দিই, যে পুজোরটা কীভাবে হয় আমাদের, আমার বাবা কিসের কাজ করে সেগুলো। আর তার আগে এই মাটির কাজের সাথে সাথে বাবা ঠাকুরের কাজও করতো, সেটা কিছু মানে দু এক বছর আগে করতো। তো এখন যেহেতু শরীর ভালো না, তাইতে আর বাইরে গিয়ে কাজ করে না, বাইরে বলতে কলকাতায়, তো ওই অত দূরে গিয়ে কাজ করে না, নিজের বাড়িতেই যেটুকু পারে সেটুকু করে আর কি। আর ওই তো বাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ওই ওখান থেকে কিন্তু বাড়ি স্টার্ট, পুরো মানে ঘনবসতি, মানে কারোর যে অনেকটা জায়গা তার মাঝে যে একটা ঘর বাড়ি সেটা না, সবারই প্রায় এক কাঠা থেকে দু কাঠা জায়গা তাদের, মানে সেরকম জায়গায় কিন্তু এখানে সবার বাড়িঘর। তো এখানে ঘনবসতি এলাকায় কিন্তু আমাদের বাড়িটা একটু মানে মানে ওই যে বাড়িটা দেখালাম ওই বাড়ি থেকে এতটা দূরত্ব, দূরত্বর পরে আমাদেরই একটা বাড়ি, তার পাশে পাশে কিন্তু পরপরই বাড়ি আমাদের, কিন্তু এটা সামনে যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা সামনে। আর এগুলো হলো আমার মা যে কাজগুলো করে, তো বাবার সাথে সাথে মায় মাও তো কাজ করে, বাবা তো চাকের কাজ করতে পারে না। এটা হলো চাকের মোটর। আর বাইরে যেটা ফুল দিয়ে সাজানো দেখালাম, মানে দেখাবো, সেটা হলো চাক। ওই চাকের ওপর ফুল দিয়েছে, আর এটা ভেতরের যে মেশিন সেইটা। আর যেটা দেখালাম থালার মতো, ওগুলো থা ওইটার উপর থালা তৈরি করে। আমার যে এই ভিডিওটা যারা যারা মাটির কাজ দেখেছে আশেপাশে, তারা কিন্তু বুঝতেই পারবে যে এটা। তারপর ওই যে ওইগুলো হলো মাটি, আমাদের ঘরের পাশেই মাটি রয়েছে। আর এটা আমাদের উঠোনে একটা আম গাছ। আর এইটা এইটাই হলো চাক। আর চাকের উপর ফুল আমি দিয়ে দিয়ে মানে আমি না সরি ভুল বললাম, মোর মা সমস্ত কিছু গুছিয়ে এখানে রেডি করেছে। আর এটা ফুল বেলপাতা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করো, আমার ভিডিও দেখো আর কমেন্ট করতে থাকো না কেন। আর যারা যারা আমার মানে সাবস্ক্রাইবার ফ্রেন্ড, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তারা প্লিজ হলো আমার ভিডিওগুলো কিন্তু দেখো। আর দেখো তোমরা তো আমার সাবস্ক্রাইবার, তো তোমরা যদি ভিডিও না দেখো তাহলে কি ভালো লাগে বলো? তাহলে তো আমার ক্ষতি হয়। মানে তোমরা তো সাবস্ক্রাইব তো করেছিলে, কোনো না কোনো ভিডিও তোমাদের ভালো লেগেছিলো সেই জন্যই তো সাবস্ক্রাইব করেছিলে। তো যারা করেছিলে তাদেরকেই আমি বলবো, তারা প্লিজ ভিডিওগুলো না দেখা বন্ধ করো না, নইলে তোমার মানে ডেড সাবস্ক্রাইবার যদি হয়ে থাকে আমার চ্যানেলের কতটা ক্ষতি হবে বলো। প্রতিটা ইউটিউবার কিন্তু চায় যে, যে ইউটিউব খোলে সে চায় যে তার ডেড সাবস্ক্রাইবার যেন তার চ্যানেলে না থাকে। তো আমি তো দেখছি প্রায়ই মনে হয় ডেড, কারণ মানে আমার যে শুধু নিউ ভিউয়ার্সটা ঊর্ধ্বে রয়েছে, কিন্তু যেটা রিটেনিং ভিউয়ার্স সেই ভিউয়ার্সটা কিন্তু নেই। মানে যারা আমাকে ভিডিও দু একবার দেখছে, দেখে পরবর্তীতে তারা কিন্তু ভিডিও দেখছেই না। তাই প্লিজ বলবো এভাবে আমার চ্যানেলের ক্ষতি করো না তোমরা, তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমি যে বললাম আমার চ্যানেলটা এভাবে ক্ষতি করো না, তোমাদের যদি এই কথাতে খারাপ লেগে থাকে আমাকে কমেন্টে জানিও। আর আমি চাই নাই, মানে আমি চাইনি যে তোমাদেরকে দুঃখ দিয়ে কথা বলি। এখানে ভিডিওটা স্টপ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।